আসসালামু আলাইকুম। এই যে আমাদের দেশের প্রচলিত ছিল আগে এরকম কিছু পয়সা, পঞ্চাশ পয়সা। এখানে পঞ্চাশ পয়সার চারটা, তিনটা ডিজাইন আছে, তিনটা ডিজাইন আছে, বাট সাল এইগুলার আলাদা। যেমন এই তিনটার এক একটার এক এক সালে। যেমন এইটা হলো আশি, একটা তেরাশি আর একটা চুরানব্বই। আর এই আর একটা পয়সা, এইটা সম্ভবত এই দেখেন দুইটা ডিজাইনের মধ্যে ফলমূল, শাকসবজি, মানে একটা কলা, একটা তরমুজ, একটা মাছ আর একটা মুরগির ছবি দেওয়া আছে। হ্যাঁ, এটা একটু ছোট সাইজে, এটা পরে করা হয়েছিল, ওইগুলো আগের। আর এইটা হলো কবুতরের ছবি দেওয়া, এটা অনেক সুন্দর লাগে। উনিশশো তিয়াত্তর সালের, তার মানে এটা প্রথম সম্ভবত। এর আগে আর একটা থাকতে পারে, একটা মাছের একটা আছে, ওটা আমার কাছে আছে কিনা একটু খুঁজে দেখতে হবে। এই তিনটা পঞ্চাশ পয়সা রিসেন্ট, যেটা আমরা এখন পাওয়া যায় না। আর এইটা হলো এক পয়সা, এটা উনিশশো তিয়াত্তর সালের একটা এক পয়সার কয়েন, অনেক ছোট্ট একটা পয়সা এটার। এবং সবগুলো পয়সার পিছনেই আমাদের যে শাপলা ফুলের যে লোগোটা, এটা দেওয়া থাকে। বেশিরভাগ বেশিরভাগই সব পয়সার পিছনেই এই সেম লোগোটাই থাকে। এই যে পাঁচ পয়সা, এগুলো একদম খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, উনিশশো চুরানব্বই সালের এই পয়সাটা। আর এটা হলো আমাদের দশ পয়সা, একদম ফ্রেশ কন্ডিশন, উনিশশো উনআশি সালের পয়সা হলো এইটা। আর এটাও দশ পয়সা, বাট এটা হলো সবুজ বিপ্লব। এই পয়সাটাও দশ পয়সা, কিন্তু একটু আলাদা ডিজাইন। এটাও উনিশশো উনআশি সালের, বাট সবুজ বিপ্লবের পয়সা। এই হলো কিছু পুরনো পয়সা, যারা অনেকেই দেখেননি বা অনেকেই ইউজ করছেন, যারা আমাদের বয়সে আছেন বা নাইনটিসের বাচ্চা কাচ্চা আছেন, তারা অনেকেই এই পঞ্চাশ পয়সা তো অবশ্যই ইউজ করছেন। দশ পয়সা তো আমরাও ব্যবহার করতে পারিনি।